আসসালামু আলাইকুম, welcome to SM LED TV servicing point. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এটা হচ্ছে একটা র্যাঙ্কস টিভি। এই র্যাঙ্কস টিভি দেখাচ্ছি আপনাদেরকে, পাওয়ারটা অন করে আগে দেখায় প্রবলেম সহ। এটাতে নতুন প্যানেল লাগানো হয়েছে, যে এটা হচ্ছে একটা র্যাঙ্কস টিভি। ধরে নেবে, ধরেন একটু, এটা হচ্ছে একটা র্যাঙ্কস টিভি 24 ইঞ্চি। তো এটার মধ্যে আগে লাগানো ছিল হচ্ছে ইনোলাক্সের প্যানেল, এখন লাগানো হয়েছে হচ্ছে ভিউইর প্যানেল। এখন এই র্যাঙ্কসের এটার মধ্যে যে মাদারবোর্ড, এটার মাদারবোর্ডটা হচ্ছে একেবারে আনকমন মাদারবোর্ড। এই মাদারবোর্ডের ফ্যাক্টরি কোড পাওয়া যাইতেছে না। ফ্যাক্টরি কোড না পাওয়া যাওয়ার কারণে আমরা ম্যাপিং ঠিক করতে পারতেছি না। এই দেখেন, ম্যাপিং ঠিক করতে পারতেছি না, এই ম্যাপিং হয়ে আছে। এখন এটার ম্যাপিংটা আপনারা কিভাবে ঠিক করবেন, এইটার সমাধানটা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এই জায়গাটা, এটা কালো রেজিস্ট্যান্স দেওয়া আছে। এই যে কালো রেজিস্ট্যান্সটা, এই কালো রেজিস্ট্যান্সটা উঠায় তারপরে এই ডান পাশের এই জায়গায় বসায় দিলে আশা করি আপনাদের এই ম্যাপিং প্রবলেমটা আপনাদের এবং আমাদের উভয় ঠিক হয়ে যাওয়ার কথা। তো আমরা আগে রেজিস্ট্যান্সটা চেঞ্জ করব, চেঞ্জ করার পরে আমরা দেখব যে আমাদের এই প্রবলেমটা ঠিক হয় কিনা।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সে আগের মতোই আছো নাকি অনেক?
এই যে আমরা রেজিস্ট্যান্সটা চেঞ্জ করে দিছি, এই দেখতে পাচ্ছেন রেজিস্ট্যান্সটা চেঞ্জ করে দিছি। এই পাশে ছিল, ডান পাশে নিয়ে আসছি। এখন যদি আমরা টিভিটা অন করে দেখার চেষ্টা করি যে সমস্যাটা সমাধান হয়েছে কিনা, হয়ে যাওয়ার কথা। র্যাঙ্কস একেবারে পারফেক্টলি র্যাঙ্কস এলইডি টিভি চলে আসছে। থোড়া ऊपर করো, आजा आजा सामने आजा, थोड़ा फास्ट करना होगा।
এই যে দেখতে পাচ্ছেন ম্যাপিং সমস্যাটা কিন্তু একেবারে পারফেক্ট সমাধান হয়ে গেছে, একেবারে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। তা আপনাদের যদি এরকম কোনো নতুন প্যানেল যদি ব্যবহার করেন, বর্তমানে তো এই বিউইর প্যানেলটা একেবারে কমন প্যানেল, যদি কমন প্যানেল এইটা ব্যবহার করেন তাহলে এইভাবে যদি ম্যাপিং না জানেন তাহলে সেক্ষেত্রে এইভাবে ম্যাপিংটা ঠিক করতে পারেন। তো সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ, ভালো থাকবেন।